প্রোপাগান্ডা প্রোপাগান্ডা ছবি বলে দর্শক বাংলায় যে ছবিটাকে রিলিজ করতেই দিল না, যে ছবিটা বাইরেও খুব একটা বড় বিজনেস করেনি, বিবেক অগ্নিহোত্রীর ছবি the Bengal files, যেখানে প্রথমে নাম ছিল the Delhi files, পরবর্তীতে পরিবর্তন হয়ে the Bengal files করা হয়েছিল, যেখানে ছেচল্লিশে the great Calcutta killing, direct action day থেকে নোয়াখালী কোজাগরী পূর্ণিমার রাতে নোয়াখালী হত্যা রহস্য, এই সমস্ত কিছুকে কিন্তু সেখানে দেখানো হয়েছিল। তো সেই ছবিটা রিসেন্টলি জি ফাইভে এসেছে, গত সপ্তাহে রিলিজ করেছে, আমি দেখে ফেলেছিলাম। এবার বিভিন্ন কাজের মধ্যে আর Review রিয়াকশন করা হয়নি এবং আমি দেখলাম, আশ্চর্য হলাম যে সেই সময় আমি একা প্রতিবাদ করেছিলাম, তারপর যেহেতু ফেসবুক পোস্ট পোস্ট আমি করেছিলাম, তো লোক লজ্জার ভয়ে কয়েকজন লোক দেখানো কি বলে সেটা নিয়ে Review বা কি বলে সেটা নিয়ে আলোচনা করেছিল আর কি। কিন্তু এবার তো রিলিজ করেছে ছবিটা জি ফাইভে। দেখুন, প্রোপাগান্ডা হোক বা না হোক, আমার যে মতামত ভাই, আমি ছবিটা তো দেখবো একবার। এই বলেন যে কে আমি মিঠুন চক্রবর্তী নিয়ে ভিডিও করি ভাই, মিঠুন চক্রবর্তী নিয়ে বিরাট বড় আমি হ্যান ত্যান হয়ে গেছি, তারা পর্যন্ত একটা ভিডিও করো না সিনেমাটা, সিনেমাটা দেখতে হবে, বুঝতে হবে, ইতিহাস জানতে হবে, তো তারপর তো জানি কথা বলবে তারা। এই হয়েছে সমস্যা এখানকার রিভিউয়ারের। যাই হোক, তাদের কাউকে আমি Review করতে দেখিনি বেঙ্গল ফাইলসে, তাতে আমার কোনো যায় আসে না। আমি আপামর দর্শকের জন্য সিনেমাটা রেকমেন্ড করব, যারা দেখতে চান বা যান না, তারা যদি রিভিউটা দেখেন তাদের ভিউ পয়েন্টটা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, আমি যদি এক কথায় বলি, ছবিটা কিন্তু ওয়েল মেড একটা ছবি। সেট, লুক, ডিজাইন, প্রিমিয়ামনেস, অভিনয়, এই সমস্ত কিছু যদি বলতে হয় টপ নচ হয়েছে। সেট আলাদা করে তৈরি করা হয়েছিল মেবি বা হায়দ্রাবাদ বা মুম্বাই, আমি যদি ভুল না করি, এবং সেটা যে আলাদা করে তৈরি করা এবং মানে টাকা খরচ করে তৈরি করা ভালো পরিমাণে, এবং তার মধ্যে যে নিখুঁত কারুকাজ রয়েছে এবং সেই টাইম পিরিয়ডটা যে স্বাধীনতার আগের মুহূর্ত আর কি, দেশভাগের আগের মুহূর্ত, সেগুলো কিন্তু ফুটে উঠেছে। তার ড্রেস আপ বলুন, তার কথাবার্তা বলুন, তার এবং এই সময়ের যে চিত্র আর কি, মুর্শিদাবাদে রিসেন্টলি যে ঘটনাগুলো ঘটেছে সেটা কি মেনলি তারা ফোকাস করেছে মেবি, এমপি এমএলএ যে কাজ হয়েছিল, তো সেই ব্যাপারগুলোকে যেভাবে তারা ডিজাইন করেছে, লুক অ্যান্ড ফিলের দিক থেকে টপ নচ, দশে দশ। এবার দর্শক যদি সেগুলো দেখতে চান তাহলে অবভিয়াসলি তারা সিনেমাটা ওটিটি প্ল্যাটফর্মে গিয়ে দেখতেই পারেন। এবার সিনেমার যদি ভেতরের গল্প বলি বা সিনেমাটা নিয়ে যদি ওভারঅল কথা বলি, তাহলে ঠিকঠাক একটা ছবি হয়েছে। আমি খুব ভালো ছবি এই জন্য বলছি না, কারণ এই ছবিটাকে প্রোপাগান্ডা অনেকেই বলেছিল, আমি বলেছি, আমি বিভিন্ন কথা বলেছিলাম ট্রেলার টিজার দেখে, তখন বিতর্ক হয়েছিল। আমি বলেছি আমি ছবিটা দেখে বিচার করব। আমি দেখেই বলছি ছবিটার মধ্যে কিছু কিন্তু সমস্যা রয়েছে। ফার্স্ট যে সমস্যা, আমরা ইতিহাসকে দেখাচ্ছি, তারা বলছে আমরা ইতিহাসকে দেখাচ্ছি এবং তার সাথে কিছু বাস্তবকে মিশিয়েছি, তাহলে কিন্তু ভাই ছবিটা রিয়েলিস্টিক ছবি নয়। যদি তুমি পুরোপুরি ইতিহাসকে দেখাও, অর্থাৎ তুমি ছেচল্লিশের দাঙ্গা, ডাইরেক্ট অ্যাকশন ডে, নোয়াখালী হত্যা রহস্য এগুলো দেখাও, it's good. যদি সেদিক থেকে দেখি ছবিটার মধ্যে কিন্তু পিওরিটি রয়েছে, অথেন্টিকিটি অথেন্টিসিটি রয়েছে এবং তারা বিভিন্ন ডকুমেন্টারি হিসাবে পেপার কাটিং রেখেছে, তারা বিভিন্ন রকমের ছবি দিয়েছে। প্রথমবার কলকাতা শহরের রাজপথে শকুন নেমে এসেছিল মানুষের মৃতদেহ খুবলে খাওয়ার জন্য। এগুলো আমি আপনাদেরকে আগে ট্রেলার টিজারে আগেই বলেছিলাম, এই ইতিহাস যারা জানে তারা জানে। এবং এর মধ্যে কোনো মিথ্যে নেই, কোনো দ্বিচারিতা নেই। মুসলিম লীগ বলুন বা সেই সময় জিন্নার সাথে আমাদের গান্ধীজির যে চুক্তি ছিল, এবং এখানে কিছু জায়গা আমার মনে হয়েছে যে কিছু ডিটেলিংয়ে যাই, আমার মনে হয় ছবিটা দেখুক তাহলে আপামর দর্শক জানতে পারবে। ডিটেলিংয়ে কিছু জায়গা একটু সমস্যা রয়েছে, আমি সেগুলো বলছি না, স্পয়লার হয়ে যেতে পারে বলে। কিন্তু আমি যদি অন্য দিক থেকে বিচার করি তাহলে ছবির যে ক্লাইম্যাক্স সিনটা সেটা একদমই রিয়েলিস্টিক নয়, এবং ক্লাইম্যাক্স সিনটা ড্রামাটিক বড্ড বেশি, এবং আজকের সিচুয়েশনকে মাথায় রেখে এবং দর্শকদেরকে খুশি করার জন্য এখানে যে ক্লাইম্যাক্স সিন সেটাকে ওপেন এন্ডেড রাখা যেতে পারতো, ক্লাইম্যাক্স সিনটাকে অন্যভাবে ডিজাইন করা যেতে পারতো। আমি এটাও বলছি না ক্লাইম্যাক্স সিনে কী আছে, ক্লাইম্যাক্স সিনটা বড্ড বেশি ড্রামাটিক এবং আপামর যে আমরা বলিউড সিনেমা দেখে আসি সেখানে যে ক্লাইম্যাক্স সিন দেখি তার সাথে কোনো পার্থক্য নেই, এবং এই ক্লাইম্যাক্স সিনের জন্যই গোটা ছবিটা কিন্তু রিয়েলিস্টিক হতে পারে না। এটা কোথাও হিরো এবং ভিলেনের টাসেল হয়ে যায় আর কি, ঠিক আছে। একজন সিবিআই অফিসার এখানে আমরা দেখতে পাচ্ছি যে দর্শন কুমার ক্যারেক্টারটা প্লে করছে, সেটা সিবিআই অফিসার, তাকে নিয়ে আসা হয়েছে বেঙ্গলে। মুর্শিদাবাদের শাশ্বত চ্যাটার্জি, যে হোসেন মেবি তার ক্যারেক্টারটার নাম, সে একজন মাইনরিটি অর্থাৎ মুসলিমদের এমএলএ। কয়েকজন মহিলা মিসিং, মেয়ে মিসিং হচ্ছে সেখান থেকে, এবং মুর্শিদাবাদে মিসিং হওয়ার পর সিবিআইয়ের কাছে খবর গেছে, দর্শনের কাছে, দর্শন কুমারের কাছে ক্ষমতা গেছে, সে গোটা ব্যাপারটা ইনভেস্টিগেশন করবে। কিন্তু তার মধ্যে রাজনৈতিক দলাদলি রয়েছে, শাশ্বত চ্যাটার্জির ক্যারেক্টারটা বিভিন্নভাবে তাকে অপমান করার চেষ্টা করছে, এবং সেখান থেকে সে কীভাবে শাশ্বতর পাস্ট ইতিহাস জানবে, এবং ভারতী ব্যানার্জি যে এই গোটা ঘটনার সাক্ষী বা গোটা ঘটনার বিষয় সম্পর্কে জানে এবং যে ছেচল্লিশের সময়ও গোটা ঘটনার সাক্ষী হয়েছিল আর কি, সে কিভাবে গোটা ব্যাপারটাকে এক্সপ্লেন করবে আর কি সিবিআই অফিসারের কাছে, এটা জানার জন্য আপনাকে সিনেমাটা দেখতে হবে। এবার যদি পজিটিভ পয়েন্ট আপনাকে বললাম, ছবির মধ্যে যে গান ইউজ করা হয়েছে, যে মানে যে দেশাত্মবোধক গানগুলোকে ইউজ করা, যে টোনগুলোকে রাখা হয়েছে, যে মিউজিক ব্যাকগ্রাউন্ড আমরা শুনতে পাচ্ছি, এগুলো চোখে জল আনার মতো ইমোশনাল কিছু নৃশংস দৃশ্যপট রয়েছে। একটা সিন রয়েছে যেখানে একটা মানুষের দুটুকরো করে দেওয়া হয়েছে, ইটস বড় নৃশংস একজন পাঞ্জাবি ছেলেকে, ঠিক আছে। এবং প্র্যাকটিক্যালি এগুলো হয়েছিল, এগুলোকে অস্বীকার আমি আপনি আমরা চাইলেই করতে পারবো না। হ্যাঁ, এখানে কিছু ডায়ালগ রয়েছে যেটা হয়তো সেকুলারিজম নিয়ে রয়েছে, এখানে কিছু ডায়ালগ রয়েছে যেটা মুসলিম ব্যাপার, ইসলামিক বা ওদেরকে নিয়ে রয়েছে। এগুলো আমার বড্ড বেশি মনে হয়েছে একপাক্ষিক, এবং এগুলোকে প্রচার করাটাই আমার মনে হয়েছে পরিচালকের কাজ। কারণ গোপাল পাঁঠার ক্যারেক্টারটাও রয়েছে যেটা সৌরভ প্লে করছেন, তার ক্যারেক্টারটা খুব অল্প ভূমিকা কিন্তু রয়েছে, তারও একটা কিন্তু শেড রাখা উচিত ছিল, এবং তার চরিত্রটাকে যেটুকু রাখা প্রয়োজন তার থেকে আমার মনে হয় যেন বড্ড বেশি ভায়োলেন্স, তার ক্যারেক্টারটা বড্ড বেশি র ভাবেই দেখানো হয়েছে। এতটা র কিন্তু প্র্যাকটিক্যালি তার চরিত্রটা ছিল না, সেটাকে এখানে পোর্ট্রে করা হয়েছে। এগুলো আমার মনে হয়েছে একটু রং চড়িয়ে দেখেছেন দেখিয়েছেন পরিচালক। বিবেক অগ্নিহোত্রীর ছবিতে বাস্তব থাকে, যেটা কাশ্মীর ফাইলসেও ছিল, তাসখান ফাইলসেও ছিল বা অন্যান্য ছবিতেও ছিল, ভ্যাকসিন ওয়ারেও ছিল, কিন্তু সেগুলো বড্ড রং চড়িয়ে দেখায়, এক পাক্ষিক হয়ে যায় গোটা বিষয়টা। ফলে যেটা সত্যি দর্শক কাছে সেটাও কিন্তু প্রোপাগান্ডা মনে হয়। এবং আপনাকে বললাম যে ছবির অভিনয়ের কথা বলি, Mithun Chakraborty যে মহাগুরু, তাকে আলাদা করে কিছু বলার নেই, তিনি ম্যাডম্যানের একটা ক্যারেক্টার প্লে করছে এবং এটা অবভিয়াসলি একটা কাল্পনিক চরিত্র, হ্যাঁ, রিয়েলের সাথে তার কোনো সম্পর্ক নেই। কিন্তু যখন যখন সিনেমার মধ্যে তিনি আসছেন এবং তার জিভ পুড়ে গেছে বা জিভ নেই কোনো কারণে, এবং সে সে যখন বিভিন্ন ডায়লগগুলো রাখছেন দর্শন কুমারের কাছে ভারতবর্ষ নিয়ে, কনস্টিটিউশন নিয়ে, সেগুলো আপনার হয়তো ভালো লাগতে পারে। এবং ভারতী ব্যানার্জির ক্যারেক্টারটা সিমরাত কর, সিমরান কর বা সিমরাত কর, তার আগের ক্যারেক্টার ছেচল্লিশের ক্যারেক্টারটা প্লে করেছে, তার অভিনয় ভালো। এবং পল্লবী যোশী তার চরিত্রটা ভালো, এই মুহূর্তে যে অভিনয় করছেন দু হাজার পঁচিশে দেখানো হয়েছে। দর্শন কুমার নো ডাউটলি তার এক্সপ্রেশন ভেরি ভেরি গুড, যাকে দেখে আমার সব থেকে ভালো যে শাশ্বত চ্যাটার্জি, তার চরিত্রটা আপনার দেখলে রাগ হবে, হিংসা হবে, মানে ঘৃণা আসবে, সমস্ত কিছু একসাথে আপনার মধ্যে ভেসে আসবে। তো শাশ্বত চ্যাটার্জি গ্রেট গ্রেট অভিনয়। এবার সিনেমার যে নেগেটিভ পয়েন্ট আপনাকে বললাম যে ক্লাইম্যাক্স সিন এবং তারা রিয়েলিস্টিক জগতের সাথে কানেক্ট করাতে পারেনি সিনেমাটাকে, এবং গোটা সিনেমাটা কোথাও গিয়ে মনে হচ্ছে যে কোনো কিছুকে জোর করে একটা প্রতিস্থাপন করার একটা কিন্তু ব্যাপার রয়েছে আর কি, এক পাক্ষিক কোনো ব্যাপার রয়েছে। তার থেকেও বড় নেগেটিভ পয়েন্ট যেটা আমি বলবো, ছবিটার মধ্যে কিছু ব্যাপারকে কানেক্ট করা হয়েছে, এরকম ধরুন ভারতী ব্যানার্জি যে ক্যারেক্টারটা তার পাস্ট লাইফ এবং এই মুহূর্তে যে দাঙ্গা কানেক্ট করার চেষ্টা চেষ্টা করা হয়েছে বা তারা কানেক্ট করেছে গোটা বিষয়টাকে, কিন্তু একদমই গোটা বিষয়টা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা দাঁড়ায় না। একটা দেশভাগ, সেখান থেকে উঠে আসা পাকিস্তানিদের কলকাতা দখল বা ডাইরেক্ট অ্যাকশন ডে, গান্ধীজির চুক্তি জিন্নার সাথে, তার সাথে দু হাজার পঁচিশ সালে মাইনরিটির যে প্রতিবাদ আর কি এবং ভোরকে দেওয়া এমএলএর, এই যে দুটো ঘটনার মিশ্রণ, এটা আমার মনে হয় কোনোভাবে কিন্তু জমেছে বা কোনোভাবে কানেক্ট করায় গোটা বিষয়টাকে। বরং আমার মনে হয় যে মেয়েগুলোর গায়েব হয়ে, যে মেয়েগুলোকে তারা বিক্রি করে দিচ্ছে বা যে কোনো কারণেই হোক তারা রাতারাতি হারিয়ে যাচ্ছে শহর থেকে, সেই মেয়েগুলোর পাস্ট ব্যাকগ্রাউন্ড এবং তাদের সাথে সেই গ্রামে কি হয়েছিল কি হচ্ছিল সেগুলোর দিকে ফোকাস রাখতেন পরিচালক বেশি, তাহলে আমার মনে হয় যে সিনেমাটা আরও বেশি কোনো আমাদের কাছে কিন্তু খোলসা হতো। তো এই ছিল নেগেটিভ পজিটিভ পয়েন্ট, আলাদা করে বেশি কিছু বলার নেই। আমি দর্শককে রেকমেন্ড করব, আপনারা দেখতে চাইলে অবভিয়াসলি ওয়ান টাইম ওয়াচ দেখতে পারেন, কিন্তু এই ছবি দেখে যদি কেউ ভাবেন আমি ইতিহাস শিখবো, যেটা প্রতিবারই হয় আর কি, ছাবা দেখে আমি ইতিহাস শিখবো, আমি কাশ্মীর ফাইলস দেখে ইতিহাস জানবো, বেঙ্গল ফাইলস দেখে ইতিহাস জানবো, কোনো ছবি ঐতিহাসিক ছবি দেখে যদি আপনাকে ইতিহাস জানতে হয়, তার থেকে বোরিং বা তার থেকে ভয়াবহ ব্যাপার হয়তো আর কিছু হবে না। The Bengal files যদি আপনারা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।